তা বাপু দুইজন যেভাবে পাও টেনা ধরছে আও, তুই পাও সেরা মধ্যে ধরো তা মজা পামানি।
ওই না মানে আমার বাড়িতে একত্রিশটা ভোট আসিল তো তাই কইলাম।
তোর কষ্ট হইতে কবু না, আমি তাহলে চেয়ারম্যান কিসের লিগে?
তা বাপু দুইজন যেভাবে পাও টেনা ধরছে আও, তুই পাও সেরা মধ্যে ধরো তা মজা পামানি।
তা ধরতেছি, কিন্তু ভোট চারটা আমার লাগবেই। ভালো করে টেপ। আর তুই কি কস?
চেয়ারম্যান সাহেব, মিয়াক বিয়া দিমু, কিছু টেহা নিগলেনি।
আহারে কি অসহায়। ও পাঁচ দশ টাকা কি খুচরা আছে? থাকলে ওকে দিয়ে দে।
চেয়ারম্যান সাহেব, এ পাঁচ দশ টাকা দেখি মিয়া বিয়া দেওয়া যাব, পঞ্চাশ টাকা দিলে, সরি পঞ্চাশ হাজার টাকা দেন।
বাবা আবার ইংরেজি মারে, দেখো তো না আমি চেয়ারম্যান হয়ে রে ইংরেজি পারি না, ও আবার ইংরেজি মারে।
তা বাবু আপনি টেহা দিবেন কি দিবেন না? না দিলে পারে আমি আবার অন্য ব্যবস্থা করবো।
তুই আবার কি ব্যবস্থা করবো? মেয়ে এক নিয়ে কি সালা পারবো?
সালা পারি আর যা হরি হরমানি, আমার বাড়িতে কিন্তু আবার সাইড বোট আছিল, ওই কথা মনে রাখেন। কে রে বাপুরে, পাগল টাগল হয়ে গেলেন নাহি? পাও টেনে ধরছেন কে?
না বাপু, পাগল টাগল হয় নাই। তা তুমি টিয়া পঞ্চাশ হাজারের কাছে এক লাখ নাও, তোমার চারটে ভোট আমার লাগবো। আর তুই আমার পাও ধরছু কে? ওর পাও ধর।
তা বাপু দুইজন যেভাবে পাও টেনে ধরছে আও, দুই পাও সেরা মধ্যে ধরো তা মজা পামানি।
তা ধরতেছি, কিন্তু ভোট চারটে আমার লাগবেই।
না বাপু, তোমাকে আর আমি এবার ভোট দিতেছি না, ভোট আমি ওই কুদ্দুসে কি দিব, তুমি থাকো।
তোর নিগে চারটে ভোট হারাইলাম।
আমি আবার কি হলাম?
তুই আবার কি হলো জানোস না? আমার ঠ্যাং ধরছু কে? ওর ঠ্যাং ধরলি পারে তাও এ কথা কওয়া পারলেন না যে মধ্যের ঠ্যাং ধরো। আচ্ছা
একবার তো বসলামই, পানি যে ঠান্ডা ঠান্ডা আর হুস মুখে পড়ে। দাঁড়া চেয়ারম্যান ফোন দি।
রাখ। হ্যালো,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ক।
এই এমরা জঙ্গলের মধ্যে নাইকবার বসি, আর পানি যে ঠান্ডা ঠান্ডা, এখন কি করমু হুঁসপা পারতেছি না।
তাই আমি কি করবো?
এল্লা ওই পানি গরম হয়ে নিয়ে এসে হোসা দিয়ে গেলে ভালো হইলে নি।
হ্যাঁ তুই কি আমাকে সুইপার পাসু? ফোন রাখ।
ওই না মানে আমার বাড়িতে একত্রিশটা ভোট আসিল তো তাই কইলাম।
তোর কষ্ট হইতে কবু না, আমি তাহলে চেয়ারম্যান কিসের লিগে?